তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে যাও, তাহলে আমার পেছনে যে চার্টটা আছে এটা তোমাকে পড়াই লাগবে। তুমি যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও না কেন, এই চার্টটা মানে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠন আর হচ্ছে কি কাণ্ডের অন্তর্গঠন, যেটা আমি অপর পৃষ্ঠায় রাখছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। একটু খেয়াল করে দেখো, জাবি ডি ইউনিটে 23, 24, 22, 23, 21 22 সেশনে অলরেডি টানা তিনবার কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে। সো তোমার কিন্তু এখান থেকে একটা প্রশ্ন এবার চলে আসতে পারে। যদি জাবিডিতে নাও আসে, অন্য যে কোনো একটা ভার্সিটিতে ইনশাল্লাহ তুমি কমন পাবা। সো আমি তোমাদেরকে আসলে একটু সহজভাবে শেখাবো। তোমরা যখন নর্মালি পড়তে যাও অনেক জটিল করে পড়ে ফেলো, বাট আমি তোমাদেরকে একটু সহজভাবে শেখানোর চেষ্টা করি। চলো, তো এটা প্রথমে ধরো আমরা কি মূলের অন্তর্গঠনটা দেখবো। ওকে, তো মূলের অন্তর্গঠনটা যখন দেখতে যাব, তুমি কাণ্ডের অন্তর্গঠন দেখো, মূলের অন্তর্গঠন দেখো, কোনো সমস্যা নাই। তুমি মনে রাখবা যে তোমার এখানে টিস্যুতন্ত্রের বৈশিষ্ট্য অনুসারে মনে রাখতে হবে। তাহলে উদ্ভিদের যে টিস্যুতন্ত্র থাকে সেটা কি, একটা হচ্ছে কি বহিঃত্বকীয় বা এপিডার্মাল টিস্যুতন্ত্র, গ্রাউন্ড টিস্যুতন্ত্র এবং হচ্ছে কি ভাস্কুলার টিস্যুতন্ত্র। ওকে, তাহলে বহিঃত্বকীয় টিস্যুতন্ত্রের মধ্যে কি থাকে, মানে ত্বক, মেইন যে ত্বকটা। আর গ্রাউন্ড টিস্যুতন্ত্রটা হচ্ছে কি সাধারণত তোমার অধঃত্বক থেকে শুরু করে ভাস্কুলার বান্ডল বা ভাস্কুলার টিস্যুতন্ত্র এই পর্যন্ত বিস্তৃত। এটাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে তোমার কি অন্তঃস্থলীয় অঞ্চল, আর একটা হচ্ছে তোমার কি বহিঃস্থলীয় অঞ্চল। ওকে, আমরা এত ডিপে না যাই, আমরা জাস্ট এইটা পড়ি। আচ্ছা, তাহলে বহিঃত্বকের ক্ষেত্রে মনে রাখবো মূল, এটা কি মূল না? আচ্ছা, মূলের মধ্যে তো সাধারণত কখনোই তোমার কি রোম থাকবে? হ্যাঁ থাকবে, মূলের মধ্যে রোম থাকবে, তবে কি এক কোষী থাকবে। মূলের মধ্যে কি রোম থাকবে? এক কোষী। তুমি কিভাবে মনে রাখবা যে মূলের মধ্যে তো আসলে জায়গাটা কম থাকে, যেহেতু মাটি দিয়ে চাপা থাকে, তার মানে কি একটা বেশি থাকতে পারে না। তাহলে কি মূলের রুম কম থাকবে, কাণ্ডের রুম বেশি থাকবে। তাহলে আমরা কি মনে রাখবো, মূলের রুম এক কোষী, তাহলে অপর পৃষ্ঠে যে কাণ্ড আছে সেই কাণ্ডের রুম কি হবে, বহুকোষী হবে। ঠিক আছে, তাহলে মূলের রোম আছে এবং কি এক কোষী। আচ্ছা, তারপর আসলে আমরা গ্রাউন্ড টিস্যুতন্ত্রের দিকে চলে যাই। তাহলে গ্রাউন্ড টিস্যুতন্ত্রে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে কি এখানে কোনো প্রকার অধঃত্বক নাই। কি নেই এখানে? কোনো প্রকার অধঃত্বক নেই, এই কথা একটু মনে রাখবা। তাহলে ফার্স্টে দেখো গ্রাউন্ড টিস্যুতন্ত্র কোত্থেকে শুরু হয়েছিল, অধঃত্বক থেকে শুরু হয়েছিল। এরপর হচ্ছে কি কর্টেক্সের ক্ষেত্রে ভাইয়া, তো কর্টেক্সের ক্ষেত্রে মনে রাখবা যেহেতু কর্টেক্স কি, কর্টেক্স মানে মূল কি মোটা নাকি তোমার কাণ্ড মোটা? একটা গাছের ক্ষেত্রে মূল মোটা না কাণ্ড মোটা? অবভিয়াসলি মূলটা মোটা হবে, তার মানে কি এখানে কর্টেক্সটাও বড় হবে। তাহলে দেখো মূলের কর্টেক্স সাধারণত বড় হচ্ছে। পরিচক্র দেখো, পরিচক্রের ক্ষেত্রে কি হবে, এটা এক স্তরে এবং বৃত্তাকার। শেষ। এখন আসো ভাস্কুলার টিস্যুতন্ত্রের ক্ষেত্রে দেখো, তো ভাস্কুলার মূলের ভাস্কুলার বান্ডল কি, আমরা একটু আগে একটা ভিডিও দেখছি যে সেখানে কি বলছি যে মূলের ভাস্কুলার বান্ডল সাধারণত কি হচ্ছে, ওরিও হচ্ছে। বাট এই জায়গা থেকে অলরেডি তোমার দুইবার কোশ্চেন আসছে, দুইবার বা তিনবার সম্ভবত কোশ্চেন আসছে জাস্ট এই জায়গা থেকে, যে দ্বিবীজপত্রী মূল কয় গুচ্ছ থাকে, মানে দ্বিবীজপত্রী এবং একবীজপত্রী মূলে কয় গুচ্ছ থাকে। তাহলে দেখো দ্বিবীজপত্রী মানে কি দুই, এই যে দুই দিয়ে শুরু হবে, দুই দুগুণে চার, এই যে দুই দুগুণে চার, তার মানে কি সবই দুইয়ের খেলা, তার মানে কি 2 আর 4, এটা হচ্ছে কি দ্বিবীজপত্রী মূলের অন্তর্গঠনের ক্ষেত্রে। আর একবীজপত্রীর ক্ষেত্রে দেখো 6+, এটা কি এই গুচ্ছ আকার থাকবে কি 6টি প্লাস গুচ্ছে একবীজপত্রী মূল গঠন হয় এবং কি দ্বিবীজপত্রী মূল 2 থেকে 4টি গুচ্ছ অবস্থান করে। তাহলে আমরা খুব সহজে মনে রাখতে পারবো না ইনশাল্লাহ। ওকে, নেক্সট যেটা আছে আমরা সেটাতে একটু চলে যাই। দেখো আমরা এখানে কি পাবো, একবীজপত্রী কাণ্ড এবং হচ্ছে কি তোমার দ্বিবীজপত্রী কাণ্ডের যে তোমার অন্তর্গঠনটা আমরা একটা পার্থক্য চার্টের আকারে দেখি। তাহলে এখানে ফার্স্টে দেখো কি বহিত্বকের ক্ষেত্রে, ওকে, যেহেতু কাণ্ড, তো কাণ্ড কিন্তু দেখবে একটু পিচ্ছিল টাইপের থাকে, অর্থাৎ কিউটিকল। আচ্ছা, এটা পড়ার আগে আমি একটু বলে দিচ্ছি, এক বীজ, এক বীজ মানে কি এখানে এক, আর দ্বিবীজ মানে কি দুই, তার মানে কি এক বড় না দুই বড়? অবশ্যই দুই বড়। তাহলে কি একবীজপত্রীর ক্ষেত্রে মানে সবসময় কি হয় কি জানো, একবীজপত্রীর ক্ষেত্রে কম কম থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হবে, অনেক সময় হবে কি যেটা তোমার কি এক দ্বিবীজপত্রীতে আছে এটা একবীজপত্রীতে নাই, এরকম হয়। আর দ্বিবীজপত্রীতে যদি থাকে তাহলে কি অবভিয়াসলি বেশি থাকবে, আর একবীজপত্রীতে কম থাকবে, কারণ একের মানটা কি কম। এখন দেখো তাহলে বহিঃত্বকের ক্ষেত্রে দেখো কিউটিকল, আচ্ছা কিউটিকল কি একবীজপত্রী কাণ্ডেও আছে দ্বিবীজপত্রী কাণ্ডেও আছে, এটা কোনো সমস্যা নেই। তার মানে কি নর্মালি কাণ্ডের মধ্যে কি থাকে, কিউটিকল থাকে। রোমের ক্ষেত্রে আসো, রোম, রোম, তাহলে আমি কি বলছিলাম যে দেখা যাবে কি যে তোমার একবীজপত্রীর মধ্যে যেটা নাই সেটা দ্বিবীজপত্রীর মধ্যে মাছ থাকবে, কারণ একবীজপত্রীতে কম। তাহলে রোমের ক্ষেত্রে কি একবীজপত্রীতে নেই, আর দ্বিবীজপত্রীর ক্ষেত্রে কি আছে এবং কি বহুকোষী থাকবে। আচ্ছা, তারপর দেখো গ্রাউন্ড টিস্যুতন্ত্র, গ্রাউন্ড, আচ্ছা গ্রাউন্ড টিস্যুতন্ত্রের মধ্যে প্রথমে কি থাকে অধঃত্বক, বা আমরা এটাকে বলি কি হাইপোডার্মিস। তাহলে অধঃত্বক একবীজপত্রী কাণ্ডেও আছে, দ্বিবীজপত্রী কাণ্ডের মধ্যেও আছে। কর্টেক্স, আচ্ছা তুমি বলো তো দেখি ভাইয়া কর্টেক্স কি হবে? আমরা কি কাণ্ডের কর্টেক্স ছোট হবে না? আমরা কি জানি মূল মোটা, মূলের কর্টেক্স কি হয়, কর্টেক্স কি হচ্ছে তোমার বড় হচ্ছে, এবং কাণ্ডের কর্টেক্স কি হচ্ছে তাহলে ছোট হচ্ছে, তাহলে এটাও ছোট হবে, এটাও কি হবে ছোট দিকে হবে। পরিচক্র দেখো, পরিচক্র দেখো, পরিচক্র কি তোমার একবীজপত্রী কাণ্ডে নেই, দ্বিবীজপত্রী কাণ্ডে আছে এবং কি ঢেউ খেলানো, দুইজন মিলে কি হয় ঢেউ খেলতেছে, মনে রাখবা। অন্ততকের ক্ষেত্রে দেখো বা এন্ডোডার্মিসের ক্ষেত্রে একবীজপত্রী কাণ্ডে এন্ডোডার্মিস নেই এবং কি দ্বিবীজপত্রী কাণ্ডে আছে কি তোমার ঢেউ খেলানো। তাহলে কি কি নেই একবীজপত্রী কাণ্ডে মনে রাখবা। আচ্ছা, রোম এবং হচ্ছে তোমার কি পরিচক্র অন্ততক। তাহলে আমরা আবারও বলতেছি কি মনে রাখবো, রোম, পরিচক্র এবং কি অন্ততক। তাহলে আমরা কি মনে রাখবো, দেখো অন্তরূপ, আমরা কি দিয়ে মনে রাখবো অন্তরূপ। তাহলে একবীজপত্রী কাণ্ডে কি নেই, অন্তরূপ নেই। তাহলে দেখো অন্তত কি অন্ততক নেই, রোতে হচ্ছে কি রোম নেই এবং কি পথ হচ্ছে কি পরিচক্র নেই, আর বাকি সবকিছু আছে। ওকে, তাহলে চলো আমরা একটু কোয়েশ্চেন সলভে চলে যাচ্ছি। দেখো আমরা এখন সবই পারবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট কোয়েশ্চেন দেখো কি বলতেছে, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে সাধারণত জাইলেম ও ফ্লুয়েম গুচ্ছের সংখ্যা কত? তাহলে গুচ্ছের সংখ্যা দ্বিবীজপত্রী মানে কি আমরা কি বলছিলাম 2, 2 দুগুণে 4, সবই হচ্ছে কি দুইয়ের খেলা, 2 থেকে 4টি, 6-এর বেশি হলে কি তোমার সেটা একবীজপত্রী ক্ষেত্রে হচ্ছে। তারপর আসো দেখি এটা 23-24 আসছে, একবীজপত্রী মূলে কোনটি অনুপস্থিত? তাহলে একবীজপত্রী মূলে কোনটি অনুপস্থিত আমরা কি জানি একবীজপত্রী মূলের মধ্যে সাধারণত তোমার কি হাইপোডার্মিস বা অধঃত্বক অনুপস্থিত থাকে, হাইপোডার্মিস বা অধঃত্বক। মূল রুম কি থাকে, এককোষী থাকে, পেরিসাইকেল থাকে, মেটাজাইলেম থাকবে। ওকে, তারপর আসো আমরা যদি যাই, ওকে অধঃত্বক অনুপস্থিত কোনটিতে, এটা দেখো কোথায় আসছে 22-23, এটা মানে আরেকটা সেটে আসছে, এটা এইচ আসছিল, এটা এন সেটে আসছে। তাহলে কি অধঃত্বক কোথায় অনুপস্থিত? আমরা জানি কি মূলের মধ্যে কি থাকে না, অধঃত্বক থাকে না। তারপর আসো কোনটি কাণ্ডের অন্তর্গঠনের জন্য সত্য নয়? 21-22 আসছে। দেখো তাহলে ভাস্কুলার বান্ডল কি? অরীয়। আমরা কি জানি ভাস্কুলার বান্ডল অরীয় কার ক্ষেত্রে? শুধুমাত্র মূলের ক্ষেত্রে হয়। কাণ্ডের রুম কি বহুকোষী হয় না? দ্বিবীজপত্রী কাণ্ডের রুম বহুকোষী হয়। কাণ্ডত্বকে কি কিউটিকল থাকে আমরা জানি। কাণ্ডত্বকে কি পত্ররন্ধ্র থাকে আমরা এটা জানি, মানে কাণ্ডের মধ্যে রন্ধ্র থাকে যেটা দিয়ে কি আমাদের প্রস্বেদন হইতে পারে। আচ্ছা, তারপর আসো দেখি আমরা যাই কোনটি মূলের অন্তর্গঠনের ক্ষেত্রে সত্য, এটাও কি 21-22 আসছে। দেখো মূলের ক্ষেত্রে দেখো মূলের অন্তর্গঠন কিউটিকল কি থাকবে? থাকবে না। মূল রুম বহুকোষী, কে বলছে? মিথ্যা, এটা মূল রুম এককোষী। মূল ত্বকে পত্ররন্ধ্র থাকবে না, কখনোই না। অধঃত্বক থাকে না। তাহলে এই অধঃত্বক থেকে বারবার কিন্তু রিপিটেডলি কোয়েশ্চেন হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটা। ওকে, তারপর আসো দেখি আমাদের কি বলছে যে কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের বৈশিষ্ট্য। ওকে, তাহলে বহুকোষী কাণ্ডরুম, তাহলে দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডরুম কি বহুকোষী, এটা আমরা জানি। ভাস্কুলার বান্ডল বিক্ষিপ্তভাবে ছড়ানো, নো, এটা কি ঢেউ খেলানো হয়। আচ্ছা, তাহলে আমরা মনে রাখবো একবীজপত্রীর কাণ্ডের ক্ষেত্রে ভাস্কুলার বান্ডলটা কি বদ্ধ সমপার্শ্বীয়, আর দ্বিবীজপত্রী কাণ্ডের ক্ষেত্রে মুক্ত সমপার্শ্বীয়, আমরা এটা আগে পড়ছি। বহিঃস্থলীয় অন্তঃস্থলীয় বিভাজন সম্ভব নয়, পরিচক্র সম্ভব নয়। তাহলে দেখো বহুকোষী কাণ্ডরূপ। তাহলে মনে হয় আমাদের এই পর্যন্তই ছিল হচ্ছে কি কোয়েশ্চেন। আরেকটা ছিল দেখো বহুকোষী রুম বিদ্যমান কোথায়? দেখো 10-11 সেশন আসছে, দ্বিবীজপত্রীর মূলে, দ্বিবীজপত্রীর কাণ্ডে। তাহলে বহুকোষী রুম কোথায় বলো? দ্বিবীজপত্রীর কাণ্ডে দেখা যায়। ওকে, তো আমি আশা রাখি তোমাদেরকে আমি এই টপিক থেকে যা যা ছিল সবকিছু ইনশাল্লাহ, ও আরো আছে দেখা যায়। আচ্ছা, কোন অংশে 2 থেকে 4টি জাইলেম থাকে? দেখো রিপিট কিভাবে হয়, 10-11 তো আসছে, আবার 23-24ও আসছে। তাহলে 2 থেকে 4টি কি 2 এর খেলা, 2 দুগুণে 4, 2 এর খেলা, 2 থেকে 2 দুগুণে 4। তাহলে কি দ্বিবীজপত্রীর কি হবে বলো? দ্বিবীজপত্রীর কাণ্ড হবে না মূল হবে? দ্বিবীজপত্রীর মূল হবে। ওকে, তাহলে মনে হয় আমার এই পর্যন্ত ছিল। আচ্ছা, তাহলে আমাদের আশা রাখি তুমি হচ্ছে কি একবীজপত্রী কাণ্ড, একবীজপত্রী মূলের অন্তর্গঠন এবং কি এদের মানে একবীজপত্রী দ্বিবীজপত্রী কাণ্ড মূলের অন্তর্গঠন তুমি এখান থেকে পারবা ইনশাল্লাহ।